সো ফাইনালি গাইস, হঠাৎ করে যদি আপনি মোবাইলটা হারায় যায়, হয়তো এমনকি আমার মোবাইলটাও হারায় গেল, আমি কি করব? আমি হতাশ হয়ে যাব। হয়তো মোবাইলটা আমি এত শখের মোবাইলটা আমি কিভাবে পাবো, কিভাবে বিশ্রাবো আর কি করব। আফটার দেন কিন্তু আমরা সবাই কিন্তু বিমরিত পড়ে যায়, কারণ আমি মোবাইলটা হয়তো শখের মোবাইলটা হয়তো আমার দরকার। অবভিয়াসলি মোবাইলে অনেক ডকুমেন্টস অ্যান্ড বহুত ধরনের কিন্তু আপত্তিজনক বস্তু থাকতে পারে। সেই মোবাইলটা কিন্তু হয়তো আপনার হারায় গেছে, হারানোর পর আপনি কিভাবে খুঁজে পাবেন? তো আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আপনি হঠাৎ করে আপনার মোবাইলটা যদি হারিয়ে গেছে, আপনি কি করবেন? আপনি লোকাল থানায় একটা এজাহার দেওয়ার কম্পালসারি দরকার। সেই এজাহারটা আপনি কিভাবে লিখবেন? সেই এজাহার কিন্তু হয়তো আপনি না পারলে হয়তো আপনি যদি আবার থানার মুহুরি হয়তো অ্যাডভোকেট দিয়ে যদি এজাহারটা লেখেন, অবভিয়াসলি 300-400 টাকা 500 টাকা এরকম ভিজিট করবে। সে ভিজিট করার কোনো দরকার না, আপনি সহি শুদ্ধভাবে একটা অ্যাপ্লিকেশন লেখে আপনি নিজে আপনার থানায় এন্ট্রি করার পরে আপনি কিন্তু মোবাইলটা হয়তো থানায় গিয়ে হয়তো যতটুকু ব্যবস্থা যতটুকু হেল্প করার আগে অবভিয়াসলি করবো। তো আজকে আপনার সেই এজাহারটা কিভাবে লিখবেন আর কি অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে আবেদন করবেন, তো আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তো দেখুন আপনি application ki babe likhe।
To the inspector in charge, Goraimari police station. এটা কিন্তু আপনারা স্থানীয় যে থানায় আপনি এলাকায় পড়েন সেই স্থানীয় থানার নামটা লিখবেন অ্যান্ড কি অ্যাড্রেসটাও ফুল লিখে দেবেন। আসাম অ্যাড্রেস বা আপনি কোন স্টেটে থাকেন স্টেটটা মেনশন করে দিয়ে দেবেন। আর next step, subject, application for lost mobile phone and respected sir and madam. আপনার যে লোকাল থানার হয়তো আপনার ইনচার্জ বা আপনার ম্যাডাম হতে পারে, হয়তো স্যার হতে পারে, সেটা মেনশন করে দেবেন। With due to respected, I am writing this matter to report the loss my mobile phone and to seek your assistance in recovery it. The details of the phone and incident as are follow. তা আপনি যে অ্যাপ্লিকেশনটা লিখলেন, অ্যাপ্লিকেশনে মেনশন করে দিবেন। আপনি হয়তো রিকোয়েস্ট করবেন আমার মোবাইলটা হারাইছে, সেটা আপনি ইংলিশে লেটারটা লিখে দিবেন। তারপরে লিখবেন নেম অ্যান্ড ওনার, আপনার নাম, যে এজাহারকারী বা অ্যাপ্লিকেশনে আবেদনকারীর নামটা লিখে দিবেন। তারপরে থাকবো ব্র্যান্ড অ্যান্ড মডেল, আপনি মোবাইলটা যে হারাইছে কোন ব্র্যান্ডের, হয়তো অপো, ভিভো, অ্যাপলের, স্যামসাংয়ের, সে মডেল অ্যান্ড মডেল নাম্বারটা লিখে দেবেন ওখানে। আমি ওখানে ড্যাশ দিয়ে দিছি। তারপরে থাকবে কালার, মানে কালারটা কিন্তু অ্যাভেলেবল থাকে, blue, black, red, pink, white, যে কালার আপনার মোবাইলটা আছে সেই কালারটা এখানে মেনশন করে দেবেন। নেক্সটে থাকবে IMEI, যেটা হ্যান্ডসেটের সিরিয়াল নাম্বার থাকে একটা, আপনারা জানেন সবাই, হয়তো বিল বক্সে লেখা থাকে IMEI নাম্বারটা কিন্তু আপনি এখানে লাগবেই, ম্যান্ডেটরি। তারপরে থাকবে মোবাইল নাম্বার ইউজড, আপনার যে মোবাইলটা যখন হারাইছে সেই মোবাইল বা চুরি হয়েছে, মোবাইলের লগে কোনটা সিম আসাল সেই সিমের নাম্বারটা এখানে লিখে দেবেন। তার নেক্সট স্টেপে থাকবে date and time of loss, আপনি যে সময় হারাইছেন সেই ডেট অ্যান্ড টাইমটা এখানে মেনশন করে দিবেন।
তার পিছিয়ে থাক, তারপর কোন কোনে হারাইছে আর কি, প্লেস অফ লস অ্যাট, আমি এখানে লিখে দিছি গড়াইমারি বাজার, আমাদের নিয়ারের বাজার, এটা স্যাম্পল আপনার বোঝানোর জন্য লিখে দিছি আর কি। আপনি যেখানে হারাইছে সেই প্লেসটা কিন্তু আপনি মেনশন করে দেবেন। তো নেক্সটে থাকবে, নেক্সট আপিলে থাকবে the phone contains important its recovery is circle for me, I request you to registered my mobile, আপনার যে mobile registration my complain and the necessary step to take and mobile phone and oblige swiftly. আপনি হয়তো মোবাইলটা যে হারাইছে বা চুরি হয়েছে সেটা কিন্তু আপনি এখানে মেনশন করে দেওয়া আছে। তো নেক্সটে থাকবে কন্ট্যাক্ট নাম্বার, আপনি email address and your sincerely, আপনার নাম আপনি সিগনেচার করে আপনি আবেদন করবেন, কারণ যে আবেদন করবে সেই অ্যাপ্লিকেশনের আবেদন নামটা এখানে মেনশন করে দেবেন। তারপরে আপনি থানায় অ্যাপ্লিকেশনটা দেওয়ার পরে হয়তো থানায় যতটুকু সম্ভব আর কি ট্র্যাক করবো, হয়তো আইএমইআই নাম্বার দিয়ে, হয়তো আপনি বিল বক্সে দিয়ে, যে কোনো প্রকারে হোক আপনি থানায় গেলে অবভিয়াসলি হেল্পফুল করবে আপনি মোবাইলটা বের করার জন্য। তাই আপনি লোকাল থানায় এজাহারটা, হয়তো আপনি মোবাইল হারাইছেন বা চুরি করছে কেউ, মানে এজাহারটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এজাহার ছাড়া আপনি মোবাইলটা কীভাবে খুঁজবেন ভাই? অনেক লোক আছে, আপনি লোকের কাছে কীরকম করে শুনবেন যে মোবাইলটা আমার, তাই আপনি এজাহারটা খুব দরকারি।